একের পর এক তথ্য সামনে আসছে। এই 55 দিন সন্দেশখালীতে নানান দ্বীপে গা ঢাকা দিয়েছিলেন, নানান সময় অনুগামীদের সঙ্গে বৈঠক সেরেছেন এই বেতাজ বাদশা শেখ শাহজাহান, এবং তারই পাশাপাশি যে যে তথ্যগুলো সামনে আসছে, কল লিস্টে কাদের নাম পাওয়া গেছে, এই সমস্ত কিছু, অর্থাৎ সিআইডি সূত্র মারফত যে যে তথ্যগুলো এই মুহূর্তে সামনে আসছে তাতেই যেন একের পর এক প্রশ্ন সামনে আসছে। সন্দেশখালীতেই থাকলে কেন পুলিশ তার খোঁজ পেল না? আপনাদের মনে থাকবে হাইকোর্টের তরফ থেকে, আদালতের তরফ থেকে প্রথমেই রাজ্য পুলিশকে ভৎসনার মুখে পড়তে হয়েছিল যে ইডি হামলার দিনই কেন সন্দেশখালীতে সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে পুলিশ গেল না? আবার কোথাও একটা সেই একই প্রশ্ন, 55টা দিন যদি শেখ শাহজাহান সন্দেশখালীতেই থাকে তাহলে পুলিশ তার খোঁজ পেল না কেন? এত অভিযোগ সন্দেশখালীর মানুষজনের, ভুরি ভুরি অভিযোগ, শেখ শাহজাহানের প্রতি তিতি বিরক্ত মানুষজন। তবে কি বিরোধীদের অভিযোগই সত্য ছিল? কোথাও একটা শাহজাহানকে সেফ করিডোর দিয়ে রেখেছিল পুলিশ, অর্থাৎ রাজ্যের পুলিশ শাহজাহানকে নিরাপত্তা দিচ্ছিল। যদি এই 55 দিন শাহজাহান সন্দেশখালীতেই থেকে যায়। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন টেলিফোন লাইনে। স্যার, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। সন্দেশখালীতে এই 55-56 দিন এত অভিযোগের মাঝেও এখন স্পষ্ট হচ্ছে সিআইডি সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী যে শেখ শাহজাহান নাকি এই 55 দিন সন্দেশখালীরই এক একটা দ্বীপে কখনো ভেড়িতে গা ঢাকা দিয়েছিল। তাহলে পুলিশ এই 55 দিনে কেন খুঁজে পেল না?
প্রথম কথা হচ্ছে কি যে আপনাদের বোধহয় মনে আছে যে চন্দন দস্যু বীরাপ্পনের ব্যাপারটা, সে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যত যাই করুক না কেন, কোনোদিনও শুনিনি যে প্রধানমন্ত্রীর মুখে যে সে এত বড় একটা অপরাধী বলে উনি কোনো প্রধানমন্ত্রীর মুখে। আজকে যে প্রধানমন্ত্রী গতকালকে যে স্পিচটা দিল, তাতে দেখলাম সন্দেশখালীর ক্রিমিনাল এই শাহজাহানের কথাটা বলছে একজন প্রধানমন্ত্রী, মানে যে 140 কোটির প্রধানমন্ত্রী, তার মুখে এই বক্তব্যটা। তাহলে তার প্রশ্ন হচ্ছে, আজকে আমার প্রশ্নটা হচ্ছে যে সাধারণ মানুষ তো বলছে ছেড়ে দিন, আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আজকে যেভাবে নাকি ভৎসনা করছে, তারপরে আছে পর্যন্ত রিপোর্ট কমপ্লায়েন্স করছে, তারপরে কি আমাদের রাজ্য প্রশাসনে কোনো মুখ থাকে? আপনি আমাকে বলুন। এখন বলবে যে হ্যাঁ এখন সিট গঠন করতে বাধা দিচ্ছে এরকম, কিন্তু in pursuation of the secret information, তাকে যদি আজকে যে রাজ্য সরকারের মুখটা পুড়লো এবং সাধারণ নিষ্পেষিত নিপীড়িত নারীদের যে কান্না, সেই কান্নাটা প্রশমিত করার জন্য কি উচিত ছিল না যে আজকে এত বড় একটা ক্রিমিনাল আজকে বছর পর বা একদিন দুদিন নয়, বছরের পর বছর ধরে এইরকম ভাবে অত্যাচার করছে, মানুষের জমি কেড়ে নিচ্ছে, নারীর বস্ত্রহরণ করছে, এইরকম একটা অপরাধীকে এক সংখ্যক, আমি তো বলতে পারি যে এখন সাধারণ মানুষ যেহেতু হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে এনাফ is enough, রাজ্য সরকারকে বুঝে বলেছে পর্যন্ত স্টেট গভর্নমেন্ট মানে প্রশাসন fail to secure the arrest of the criminal. অতএব এই ক্ষেত্রে আপনি আমি যতই বলি, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে এক সংখ্যক পুলিশের আজকে মানে দলদাসে পরিণত হওয়ার জন্য, ভালো পোস্টিং পাওয়ার জন্য, অর্থ উপার্জন করার জন্য আজকে এত বড় একটা ক্রিমিনালকে শেল্টার দিয়ে রেখেছিল। এটা তো this is crystal clear, আমি বলতে পারি।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য কথা বলছিলাম তার সঙ্গে। তাহলে কোথাও একটা এই প্রশ্নগুলো উঠছে না, বিরোধীরা এতদিন পর্যন্ত যে অভিযোগ করেছেন, শুধু তাই নয়, সন্দেশখালীর মহিলারা সিএনএর ক্যামেরার সামনে অভিযোগ করছেন যে সন্দেশখালীতে শেখ শাহজাহান রয়েছে, থানার বড়বাবুর সঙ্গে সে দাঁড়িয়ে থেকে কথা বলছে, পুলিশ খুঁজছে না, আমাদেরকে খুঁজতে দিন, আমরা খুঁজে বের করব। তাহলে সন্দেশখালীর মহিলাদের সেই ধারণা, সন্দেশখালীর মহিলাদের সেই বক্তব্য একদম কড়ায় গন্ডায় মিলিয়ে যাচ্ছে। যদি এই 55 দিন সন্দেশখালীরই বিভিন্ন দ্বীপে থেকে থাকে শেখ শাহজাহান, তাহলে যে খোঁজ সন্দেশখালীর মানুষজন দিচ্ছে, যে কথা বিরোধীরা বলছে, তাহলে পুলিশ কেন সেই কথায় এতটুকু গুরুত্ব দিল না, বা সেই মোতাবেক পুলিশ কেন সন্দেশখালী থেকে এই 55 দিনে খুঁজে পেল না যে পুলিশ মিনাখাঁর বামনপুকুর থেকে গ্রেফতার করলো শেখ শাহজাহানকে?